আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ ২৭ আগস্ট রোজ মঙ্গলবার আমরা চলে এসেছি পাবনা জেলার ঐতিহ্যবাহী হাট ফরিদপুর হাটে। আর এই হাট থেকে আপনাদেরকে আজকে পেঁয়াজের পাইকারি দর জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
পেঁয়াজের দাম কেমন চাচ্ছেন?
চাইছি 4200 4300।
4200 4300 চাচ্ছেন। তো ব্যাপারী ভাইরা কি দাম দর বলছে?
হ্যাঁ হ্যাঁ, 4100 বলছে।
4100, দাম কিছুটা বাড়িছে তাহলে, তাও তো ধুলাউড়ি হাটের সাথে একটু কম আছে।
হ্যাঁ, একটু বাড়ে। এ আমার জানি।
4200 টাকার উপরে 4100 টাকা করে।
তুই বেশ কি হবে রে? তুই এমনি তো মোটা।
দর্শক বন্ধুরা, আমরা দেখার চেষ্টা করি যে আজকের হাটে পেঁয়াজের পাইকারি বাজার দর কেমন আছে, সেটাতে কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আমরা এতক্ষণ যেটুকু দেখলাম যে 4100 4150 টাকা। তো আমরা আরো কিছু পেঁয়াজ দেখি এবং তার বাজার দরটা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
পেঁয়াজ বেচতে আসছেন,
পিস কিনছিলাম, এখন ব্যস্ত।
কেমন দাম চাচ্ছেন?
দাম আজ কম ভাই,
আজকে কম। কত কমলো?
200-300 টাকা কমছে মনে হয়।
ফরিদপুর হাটের তুলনায় বাড়তি অন্য জায়গার চাইতে কম হিসেবে।
সব যাই
সকালে বাজার কেমন ছিল?
4000 4100,
4000 4100। এখন কেমন চলতেছে?
এখন ওই রকমই।
ওই রকমই আছে আর কি। দর্শক বন্ধুরা দেখতে পেলেন যে পেঁয়াজের আজকের বাজার দর কিন্তু 4150 টাকা একটা বিক্রি দেখছি। তো আসলে আমরা দেখার চেষ্টা করতেছি যে কেমন দামে বিক্রি হচ্ছে, সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আজকে পেঁয়াজের বাজার গত ফরিদপুর হাটে যে গত হাটে যেটা দাম ছিল তার চাইতে কিছুটা বাড়তি আছে, তবে আশপাশের হাটের তুলনায় কিন্তু আজকে তাও ফরিদপুর হাটে দাম অনেকটাই কম আছে।
তাড়াতাড়ি হারলেন তো আমরা করছি কিনছি তো মেলা দেখা আবার
আসসালামু আলাইকুম, ভালো আছেন? পেঁয়াজ কেমন দাম চাচ্ছেন?
4100 টাকা যাচ্ছি,
চাইতেছেন 4100 টাকা। দাম দর কি বলছে?
3800 টাকা।
3800 টাকা। এই যে একটু খুশা আছে এই কারণে।
একটু নেম আছে।
কাকা ভালো আছেন? এই পেঁয়াজ আনছেন আপনি, কেমন দাম চাচ্ছেন এগুলা?
110 টাকা কেজি, 110।
110 টাকা কেজি, মানে 4400 টাকা মন হচ্ছে। আর দর্শক বন্ধুরা জানতে পারলাম যে আজকের হাটে যে পেঁয়াজের বাজারটা তা কিন্তু আমরা যতটুকু দেখছি তা কিন্তু 4150 টাকা পর্যন্ত এখনো বেচা বিক্রি সর্বোচ্চ, এবং এখন পর্যন্ত যেগুলো দেখা যাচ্ছে যে 4100 টাকা করে বিক্রি হচ্ছে। তো গত হাটের তুলনায় কিন্তু কিছুটা বাড়তি, তবে আশপাশের হাটের তুলনায় যেগুলো ধুলাউড়ি, পুষ্পপাড়া, শরৎগঞ্জ এই হাটের তুলনায় কিন্তু ফরিদপুর হাটে অনেকটাই কম আছে।
আসসালামু আলাইকুম। পেঁয়াজের দাম কেমন চাচ্ছেন?
4000 হেরি করছে।
4000 করছে। এই ভিতরে কি দেখি এইরকম একটু সমস্যা আছে, দুই একটা বাসেন নাই,
না বাইসি আনছি,
হঠাৎ দুই একটা চলে আসছে আর কি।
পচা দিয়ে একটা আইছে।
না, পেঁয়াজ বাঁচলে দুই একটা থাকে। তো 4000 টাকা পর্যন্ত দাম বলছে।
হয় ভাই।
দর্শক বন্ধুরা, আমরা ফরিদপুর হাট থেকে যেটুকু দেখতে পারলাম যে আজকের হাটে কিন্তু সর্বোচ্চ বাজার যেটা আছে 4150 টাকা। কিনেছেন কি? দাম একটু বাড়তি বাড়তি মনে হচ্ছে। 4000 চাচ্ছে, 4000 4100 এরকম করে বাজার চলতেছে আজকে। তো আমাদের পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।